করোনার সময় শুধু আমি বলবো, অক্সিজেন আমাদের ঢাকার দুই তিনটা, তাও আবার কি নামকরা প্রাইভেট হাসপাতাল ছাড়া বাংলাদেশের কোনো, বিশেষ করে মফস্বলের কোনো হাসপাতাল এই অক্সিজেন সাপোর্টটা দিতে পারেনি। যার কারণে আমাদের কম্পারেটিভলি করোনায় কম মারা গেছে, কিন্তু যতগুলো মারা গেছে তারও 50% হয়তো মরতো না যদি আমাদের মফস্বল বা ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের যদি অক্সিজেন সাপোর্টটা থাকতো। এটা থাকেনি এবং এই কারণে অনেকে মারা গেছে। আমার নিজের ভাইগনা মারা গেছে। আর মানে এটার কথা কি বলবো, শুধু বগুড়া থেকে ঢাকায় আনতে পারলাম না, ওখানে তারা দিবে কিন্তু অক্সিজেন দিতে পারলো না। আমার নিজের মানে আপন ভাগ্নে মারা গেল। তো মানে এই স্বাস্থ্য ব্যবস্থার মানে শিকার হতে হয়েছে কোনো না কোনো পরিবার। আমরা এই ধরনের অবস্থার মধ্যে পড়েছি। তো এই সমস্ত বিষয় তো দেখুন, ভেন্টিলেশনের এত অভাব, ইয়ের মতো একটা কি বলে হলি ফ্যামিলির মতো একটা হাসপাতাল, খুব নামকরা হাসপাতাল একসময় যখন খ্রিস্টান মিশনারিরা চালাতো, এখনো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল। ওখানে আমার মায়ের ভেন্টিলেশনের কোনো সুবিধা নাই, সারা ঢাকা শহরে খুঁজে বেরিয়েছি। খুঁজে বেড়াতে বেড়াতে মানে কোথাও না পেয়ে বাধ্য হয়ে একটা ধানমন্ডির একটা প্রাইভেট ক্লিনিকে, হ্যাঁ বুঝতে পারছেন, আমরা সেখানে ইয়ে করেছি বলেছি। তো এই যে ঘটনাগুলো, সে মানে এই জিনিসগুলো আমাদেরকে মানে যোগ করতে হবে বলে আমি মনে করি। আমাদের এগুলো দেখতে হবে যাতে সাধারণ মানুষ অ্যাড্রেস করতে পারে এই বিষয়টি।
Style feature, next level, Walton, side by side fridge.
আর পরিবেশের উপরে খুব ইয়ে করেছেন, মানে সুন্দরভাবে সেটা বলেছেন। আমার কাছে মনে হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড যেটা এমিট করে আমাদের এখানে, সেটা ঢাকা শহর এবং অন্যান্য জায়গায় আপনার কি বলে যে ইটের ভাটা, এই ইটের ভাটাটা আমাদের মানে ইয়ের মধ্যে নিয়ে আসতে হবে। কারণ আইন আছে কিন্তু সেটার প্রয়োগ নেই। আপনার একটা নির্দিষ্ট উচ্চতায় টাওয়ার তৈরি হবে, দেখা যাচ্ছে যে সেই মানে সরকার নির্ধারিত আইনসঙ্গত টাওয়ারের চাইতে অনেক বড় হচ্ছে, কি বলে অনেক ছোট হচ্ছে টাওয়ার, যতটুকু উঁচু করা দরকার ততটুকু উঁচু করছে না। তো এটার কারণে পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। তারপর পোড়া ইট নিষিদ্ধ করা হয়েছে, বলা হয়েছে, নিরুৎসাহিত করা হয়েছে। ওখানে ব্লক দিয়ে বিল্ডিং করা যায় কিনা সেই ব্যাপারটা মানে বারবার পরামর্শ করছেন পরিবেশবিদরা, কিন্তু কেউ মানছে না। ফলে না মানার কারণেই কিন্তু আমাদের এই ঘটনাগুলোর সৃষ্টি হচ্ছে, মানে আরো বেশি আমাদের মানে পরিবেশ দূষণের মধ্যে আমরা পড়ছি। যদিও কি বলে আমেরিকান প্রেসিডেন্টের একটা বড় ফান্ড আছে, এখন ট্রাম্প সাহেব ওটা রেখেছেন কিনা জানি না, আমি শুনলাম যে এটা আর দেবেন না। এই ফান্ড থেকে বিভিন্ন দেশে দেওয়া হচ্ছে পরিবেশ দূষণকে মোকাবেলা করার জন্য। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একাই 28%, 28% কার্বন ডাইঅক্সাইড এমিট করে। তো সুতরাং এটা খুবই কন্ট্রাডিক্টরি একটা বিষয়।